কত হয়েছে ভাই? এক লাখ বাইশ। মাশাল্লাহ ভালো। ভাই কত এটা? একুশ হাজার। দেখ মাশাল্লাহ। কত হয়েছে এটা? দুই লাখ পঁয়ত্রিশ। যাক আলহামদুলিল্লাহ। কত হয়েছে? তিন লাখ। এটা না ওইটা?
ইন্ডিয়ান না
ভাই কত হয়েছে এটা?
কেউ যাইতা পঞ্চাশ টাকা এমনি করে
কত হয়েছে কাকা এটা? মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
মানে কি জানি Rasel Vlog।
কত হয়েছে ভাই এটা? এক পঞ্চান্ন। দেখ মাশাল্লাহ ভালো হয়েছে। হুম, অনেক ভালো হয়েছে। ভাই কত হয়েছে এটা? পঞ্চান্ন। মাশাল্লাহ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। ভাই খাসি দুটা কত হয়েছে? পঁচাত্তর, সত্তর। ভাইজান কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? সাতাত্তর। দেখ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কত হয়েছে ভাইজান এটা? আঠাশ হাজার পাঁচশো। মাশাল্লাহ। দাম নাকি? হ্যাঁ দাম। কাকা এটা বিক্রি করবেন? ও ভাই কত হয়েছে এটা?
লাইভে পাঠাই দেন দেড়শো।